হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি আবার হরিশা হাটে। আর হরিশা হাটে আজকে কিছু নতুন নতুন কালেকশান নিয়ে আমি চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল এরকম আরও ভিডিও দেখার জন্য। তো আমি এই দোকানটায় কিভাবে এসেছি সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেব। বিয়ের সিজন কিন্তু শুরু হয়ে গেছে, আর তার জন্য খুব সুন্দর সুন্দর শাড়ি পেতে অবশ্যই এই দোকানে তোমরা একবার ভিজিট করতে পারো। একটা শাড়িও তোমরা কিন্তু পাইকারি দামে কিনতে পারো। তো চলো ভিডিওটা শুরু করা যাক, কি কি কালেকশন এসেছে সেগুলো তোমাদের সাথে আমি সবকিছু শেয়ার করে নেব। আশা করি ভিডিওটা তোমাদের খুবই উপকারে লাগবে। এটা হচ্ছে খান্না স্টপেজ। তোমরা যেখান থেকেই আসো না কেন এই খান্না স্টপেজেই নামতে হবে। সোজা চলে যাচ্ছে শিয়ালদা, আর উল্টো দিকে হচ্ছে শ্যামবাজার। তোমরা যেখানেই নামো না কেন এই হরিশার হাটে এইখানে এই যে দেখো দালান বাড়ি রয়েছে, এই দালান ঘরের নিচেই তোমাদের এখানে আসতে হবে। এবং এখানে এসে দেখো হরিদাস সাহা হাট লেখাই রয়েছে। এটা প্রত্যেক রবিবার রাতের থেকে সোমবার সকাল অবধি থাকে।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি আবার হরিশার হাটে। হরিশার হাটে আরো একটা নতুন ভিডিও নিয়ে আমি আজকে এসেছি তিমির বসাকের দোকানে। সিঁড়ি দিয়ে উঠে সামনেই তোমার এই দোকানটা পাবে। তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি এই দোকানের ভিডিও। আজকেও নতুন নতুন কিছু কালেকশন এসেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল এরকম আরো মার্কেটিং ব্লগ দেখার জন্য। তো চলো দেখা যাক।
গাম সিল্কের ওপরেই নতুনত্ব ডিজাইন একটা, ফুল বডিটা এরকম বেনারসি স্টাইলের।
খুব সুন্দর এটা। এটা কি আঁচল যাচ্ছে?
না, এটা বডিটা, এটা আঁচল, পুরো একদম বেনারসি স্টাইল।
আচ্ছা, এটা আঁচল আছে আর ওটা বডি। আচ্ছা, এগুলো কত যাচ্ছে?
এটা বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কিন্তু বারোশো পঞ্চাশ যাচ্ছে।
এটার মধ্যেও কালার হবে,
দেখো আরো একটা কালার দেখো,
মানে পুরো এগুলো ডিটো একদম বেনারসির।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
কেউ যদি কেউ যদি মনে করে না বিয়ের পারপাসে নেবে, পার্টি পারপাসে নেবে, অবশ্যই নিতে পারো।
না, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখো, হলুদের মধ্যে। হলুদ এমনিতেই আমার একটু বেশি ভালো লাগে, হলুদের প্রতি বেশি দুর্বল।
এটা আঁচল,
দেখো পুরো শাড়িটা একবার খুলে দেখাচ্ছে তোমাদেরকে, খুব সুন্দর লাগছে।
পুরোটা খুললে
আর এটা হচ্ছে আঁচল, আঁচলটা আঁচলটা একটু দেখিয়ে দাও। এই যে আঁচল, এই যে
এটা আছে
এটা যাচ্ছে আঁচল, খুব সুন্দর কিন্তু শাড়ি, কিন্তু একদম সফট, পরে কিন্তু খুব আরাম দেবে দেখো। আচ্ছা দেখো বডি প্লেন ব্যাঙ্গালোর সিল্ক, এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
প্লেন রিচ পাল্লু, এটা পুরো ফুল বডিটা প্লেন, কিন্তু পাড় আঁচলে এরকম কাজ হবে।
বাহ, এটা যাচ্ছে আঁচল, আর এই বডিটা কিন্তু প্লেন যাচ্ছে, ব্যাঙ্গালোর সিল্ক।
হুম, প্লেন।
কত দাম যাচ্ছে এটা?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে দেখো। পাড়ে কিন্তু এরকম মোটা করে ডিজাইন করা রয়েছে দেখো, গোল্ডেনের উপর, খুব সুন্দর কিন্তু। আর এই হচ্ছে শাড়ি আটশো পঞ্চাশ টাকা। তোমরা এক পিসও কিন্তু সাড়ে আটশো টাকায় নিতে পারো। এর কিন্তু আরো অনেক কালার পেয়ে যাচ্ছ দেখো, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর দেখো।
এর কালার গুলো রেড,
আচ্ছা এটা দেখো ব্যাঙ্গালোর সিল্কের উপরে মটকা শাড়ি।
এর ডিজাইনটাই আলাদা, পুরো বডিটা এরকম ক্র্যাকের উপর হবে।
আচ্ছা এই যে দেখো
আর এগুলো খুব সফটের।
খুব সফট কিন্তু শাড়িটা।
এটা এটা আঁচল পোর্শন, এটা ফুল বডিটা এরকম, ফুল বডিটা এরকম।
হ্যাঁ, কালারটাও কিন্তু খুবই হালকা আর খুব সুন্দর দেখো। কত এগুলোর দাম যাচ্ছে?
বলে দিচ্ছি
কত এগুলো?
বলে দিচ্ছি হাজার টাকা, এটা হাজার টাকা।
হাজার।
হুম,
আচ্ছা এটা কিন্তু হাজারের মধ্যে যাচ্ছে। এটা কালার আছে তো আরো?
কালার আছে
আচ্ছা দেখাও দেখি। আচ্ছা ওটারই কিন্তু এতগুলো কালার পেয়ে যাচ্ছে, এই যে সবই কিন্তু হাজার টাকার মধ্যে যাচ্ছে।
রানী,
বাহ খুব সুন্দর কিন্তু।
red, black, neon colour,
সবকটা কালারই সুন্দর। যারা ব্যবসা করতে চাও তারাও কিন্তু এখান থেকে এসে শাড়ি নিতে পারো।
হুম।
আর এগুলো কিন্তু যে কেউ দেখলে কিন্তু একবারেই কিন্তু বিক্রি হয়ে যাবে। দেখো।
হয় এটা হচ্ছে রাধাকৃষ্ণ জাগরণ, আর শয়ন হয় হচ্ছে দোলের দিন।
আচ্ছা, আজকে আরো কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। দেখো বাপ্তা সিল্ক, নতুন নতুন কালেকশন কিন্তু এসেছে। হ্যাঁ দেখো,
পুরো বডিটা এরকম হবে, এটা আঁচল, এটা আঁচল পোর্শন,
এটা আঁচল যাচ্ছে, এটা আঁচল যাচ্ছে, আর বডিটা হচ্ছে এটা।
আর ফুল বডিটা এই যে এরকম ভাবে, এরকম ভাবে কাজ হবে।
কতটা দাম যাচ্ছে?
সাতশো টাকা।
সাতশো। এটার দাম যাচ্ছে সাতশো টাকা। আচ্ছা, ওই বাপ্তা যেটা দেখানো ওটারই কিন্তু কালার আরো পেয়ে যাবে। দেখো
ভ্যারাইটিস কালার হবে এর মধ্যে।
দেখো এতগুলো কালার কিন্তু পেয়ে যাচ্ছে। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন।
মোটামুটি ষোলো সতেরোটা কালার হবে।
হ্যাঁ দেখো খুব সুন্দর কিন্তু। এগুলো দাম যাচ্ছে সাতশো টাকা করে। যারা একসাথে ডজন কিনবে তাদেরও কি একই দাম থাকবে?
এটা হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস একই দাম।
আচ্ছা, একই দাম থাকবে। এক পিসও নিতে পারে তোমার দোকানে এই দামেই?
কেউ কেউ যদি মনে করে এক পিস নেবে এক পিসও নিতে পারে, কেউ যদি মনে করে
আচ্ছা, এক পিসও মানে পাইকারি দামে পাবে। আচ্ছা বাহ।
আমাদের যা হবে সেটা পাইকারি
হুম, মানে এক পিসও তোমরা কিন্তু সাতশো নিতে পারো, আবার যদি তোমরা ডজন নাও ওই একই দামই থাকবে সাতশো টাকায়। এবার এখানে তোমাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটা হচ্ছে মাহেশ্বরী সিল্ক। আর এই প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট হয়, তোমরা যারা ইউজ করেছো অলরেডি তারা তো জানোই। আর দেখো কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এরকম এর সাথে কিন্তু আরও অনেকগুলো কালার কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলোর দামও যাচ্ছে প্রায় সাতশো টাকা করে। মাহেশ্বরীর মধ্যে কিন্তু এতগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ। মাহেশ্বরী কত করে যাচ্ছে?
সাতশো টাকা, এটাও হোলসেল প্রাইস।
সাতশো। মাহেশ্বরীও সাতশো যাচ্ছে। দেখো এগুলো সব মাহেশ্বরীর মধ্যে যাচ্ছে, দাম কিন্তু সব সাতশো টাকা যাচ্ছে।
এটাও মোটামুটি ষোলো সতেরোটা কালার হবে।
আচ্ছা, মাহেশ্বরীর মধ্যেও কিন্তু ষোলো সতেরোটা কালার পেয়ে যাচ্ছ। এবার তোমাদেরকে কিছু স্বর্ণচুরি সিল্কের ওপরে শাড়ি দেখাচ্ছি।
এটা স্বর্ণচুরি সিল্ক, এটা স্বর্ণচুরি সিল্ক।
আচ্ছা, এটা স্বর্ণচুরি সিল্ক যাচ্ছে।
এটা এটা আঁচলটা, এটা বডি, পুরো বডি পোর্শন এরকম।
আচ্ছা, এটা বডিতে যাচ্ছে, এই যে বডিতে এরকম।
এগুলো সব ডুয়েল টোনের মধ্যে হবে।
আচ্ছা, এটা ডুয়েল টোন পেয়ে যাচ্ছে, আর এই আঁচলটা কিন্তু এটা যাচ্ছে।
হুম,
কত দাম যাচ্ছে?
এটা বারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
বারো, আচ্ছা এগারোশো পঞ্চাশ টাকা দাম যাচ্ছে। কালার আছে তো আরো?
হ্যাঁ, এগুলো কালার হবে।
হুম, দেখো স্বর্ণচুরি বললে না ওটা?
হ্যাঁ, স্বর্ণচুরি।
স্বর্ণচুরি।
এই একটা কালার যাচ্ছে।
এগুলো সবই কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। দেখো, এখন যেহেতু বিয়ের সিজন চলছে, তোমরা নিজেদের জন্য কিন্তু এক পিসও নিতে পারো। এগুলো পাইকারি দামেই তোমরা এক পিসও পাবে। এছাড়া তোমরা যারা বিজনেস করতে চাইছো তারাও কিন্তু এখান থেকে এসে শাড়ি নিয়ে বিজনেস করতে পারো। আর যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আর দাম কিন্তু সবই যাচ্ছে এগারোশোর মধ্যে।
বা হাটের যায়, হাট বাদ দিয়ে অন্য কোথা থেকে নেবে সেটা বড় বাজারেও আমাদের গদি আছে, গদি থেকেও নিতে পারে।
বড় বাজারে?
হ্যাঁ, সত্যনারায়ণ পার্কে দিল্লি চাট হাউস যে বিল্ডিং, ওই বিল্ডিংয়ের থার্ড ফ্লোর।
আচ্ছা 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 আচ্ছা। আর দেখো তিমির বসাক, তিমির বসাকে এখানে দেখো ফোন নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
ফুল বডি এরকম, এটা আঁচল পোর্শন।
আচ্ছা, এটা কিন্তু বেলগাঁও সিল্কের মতো।
এগুলো পুরো বেনারসি ডিটো এখন,
হুম, খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখো।
ফুল বডি এরকম, পুরো আঁচল,
আর এটা হচ্ছে আঁচল যাচ্ছে, আঁচলটাও কিন্তু খুব সুন্দর।
পুরো পাড় আঁচল কন্ট্রাস্ট হবে, একদম রিচ পাল্লুর ওপর।
হুম, খুব সুন্দর কিন্তু দেখো। হুম,
এই শাড়িটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ। আর এই শাড়িগুলোর দাম যাচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। দেখো প্রত্যেকটা শাড়ি কিন্তু ডুয়েল টোনের ওপরে আছে আর খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার।
দেখো এগুলো সব তেরোশো টাকা করে।
সব তেরোশো একই দাম।
আচ্ছা, এগুলো সবই তেরোশো টাকার মধ্যে যাচ্ছে বেলগাঁও সিল্ক। দেখ একদম কিন্তু নতুন নতুন কালেকশন এসেছে পুরো।
হুম,
দেখো শাড়িটা একবার খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো।
ডুয়েল টোনের মধ্যে আছে। আজকে এইটুকুনি। কেউ যদি মনে করে যে না অনলাইনে নেবে, অনলাইনেও ভিডিও কল করে দেখে নিতে পারে, বা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারে। আর হাটে যদি ভিজিট করতে হয় তো দিদি তো বলেই দিচ্ছে অ্যাড্রেসটা, অ্যাড্রেসে চলে আসলে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এই অবধি।
এই পর্যন্ত।
হুম।